একা সোমা চাকরি বহাল থাকলো দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের মন্তব্য কলকাতা হাইকোর্টের নির্দেশ হস্তক্ষেপ করার কোন প্রয়োজনীয়তা আমরা বোধ করছি না তবে বহাল থাকলো সোমা চাকরি মানবিক কারণে তার চাকরি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করার কোন প্রয়োজনীয়তা আমরা বোধ করছি না পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের অর্থাৎ ছাব্বিশ হাজারের যে নিয়োগ হয়েছিল তা বাতিল করলো সুপ্রিম কোর্ট যে সমস্ত প্রার্থীরা অযোগ্য নয় তারা যে ডিপার্টমেন্টে কাজ করছে বলছেন সেখানে কাজ করবেন ফ্রেশ সিলেকশন প্রসেস হবে এই ফ্রেশ সিলেকশন প্রসেসের কাজ তিন মাসের মধ্যে শেষ করতে হবে সোমা চাকরি বহাল থাকছে মানবিক কারণে তার চাকরি বহাল থাকছে অবৈধ শিক্ষকদের টাকা ফেরত দিতে হবে নতুন করে পরীক্ষায় বসতে পারবেন চাকরি প্রাপকরা ইন সার্ভিস অর্থাৎ যারা ষোলো সালের আগে চাকরিরত অবস্থায় চাকরি পেয়েছিলেন তারা সুস্থিতে তারা চাকরি করতে পারবেন তাদের পরীক্ষায় বসতে হবে না তারা নিজেদের দফতরে জানাবেন আগের দফতরে ফিরতে পারবেন চিহ্নিত অযোগ্যরা আর পরীক্ষায় বসতে পারবেন না

পুরো বাঙালিকে বাঙালি আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হয় মানুষই খুশি খোক জিতে গেছেন তো আপনাদের বাপ আমামলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আন্তর্নীতি করেছেন কী ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না দেখে নিলেন তো এবার বাপের উপরও বাপ হয় আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো বলির পাঠা কোথায় যাব

তৃণমূলের লোকেরা নাম বলে দিতে পারি সময় আসবে সময় আসবে সব মরণ কাব কামড় এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম এবারে এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো মরে তো যাবো এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর খেতে পারবো না অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে এসে চাকরি পেয়েছি উনত্রিশ বছর বয়সে এসে দু হাজার বারো সালের সেই সেই আর পরে এই উনিশ সালে আবার নিয়োগ হলো সাতটা বছর সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল এবারও হয়েছে এত বছর পরে উনত্রিশ বছর জীবনে শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে এখন বলছে রিএকামের কথা আপনারা এই বলুন তো পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে

এখন আমরা কি করব আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে দিয়ে আমরা শুনছি যে নিরপরাধী শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে এর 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 সেগ্রিগেশন বা বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগতে হচ্ছে বাছাই করবে কি করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন আপনি দেবেন যে জোর তাকেই বলছে বাছাই বাছাই হোক ডেগ্রিগেশন হয়েছে হয় নিচে তার জন্য সিবিআই দিয়েছে সিবিআই তার জন্য ডেটা দিয়েছে মানা হলো না আমরা কোথায় যাব এখন বলুন তো আমাদের আমাদের হয়ে বলার কে আছে আদালত হাইকোর্টে আমাদের এ করে দিল সুপ্রিম কোর্টেও সেম আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স ছাড়া আর কিছু না এই রাজ্যে হলো না এই রাজ্যে

কথা বলছি আমার কি আমি কিন্তু জীবিকা নেই মানে নই আর আর কি এরকম একটা ভবিষ্যৎ প্রজন্ম এই রাজ্যে কি আর কোনোদিনও চাকরিতে ভরসা করবে সরকারি চাকরিতে দেখুন স্কুলে না আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম জানেন তো অনেকে আমাকে আইডল মনে করে আমি বারিপুর গার্লস হাই স্কুলের টিচার যাবেন ওখানে জিজ্ঞাসা করবেন সাহানি ম্যাম কেমন আমি সাহানি রাজনীন বলছি আমাকে আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতাম আমি আপনার মতো হবো করবে না বুঝতে ভরে উঠতো বুঝতে পেরেছেন এখন কি বলবো বলুন তো ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা কি করে সাথে দেখা হবে কিন্তু যে আসুন নাচিং অন্তত এই সরকারের আমলে জানি না যদি ভালো কিছু তো হোক ডেফিনেটলি অন্যদের সাথে এরকমটা না হোক কিন্তু আমাদের কি হবে বলুন তো আমরা কি করে বলবো অন্যদেরকে জানি না এখন মমতা